অনেকেই দিনের মধ্যে ব্রাশ করে, কথা কোন ঠিক কিনা? অনেকেই প্রশ্ন করে দিনের মধ্যে রোজা রেখে ব্রাশ করা যাবে কিনা। আমি তাদেরকে বলি, শোনেন, ব্রাশের মধ্যে এক ধরনের মেডিসিন আছে যেটা তিক্ত, মিষ্টতা, লবণাক্ত। কথা বলেন ঠিক কিনা? যেটা তিতা মারে, আবার একটু মিষ্টি মারে, আবার একটু লবণ মারে, নুনসা মারে। কথা কোন ঠিক কিনা? তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ মেডিসিন এবং এটা মুখে দেওয়ার সাথে সাথে তার একটা নির্যাস, এটা ভিতরে ঢুকে যাবার সম্ভাবনা আছে না নাই? শুধু আছে না, একদম 100% আছে, ঠিক কিনা? এই জন্য বিজ্ঞ মুফতিয়ানে এজাম ফতোয়া দিয়েছেন, রোজা রেখে মেডিসিন যুক্ত এই ব্রাশ করা এটা অনিরাপদ এবং এতে রোজা ভেঙে যাবার সম্ভাবনা আছে। বরং ওই রোজাদার সে সাহারি মানে সাহারির পরে অথবা আগে ব্রাশ করবে, আর এদিকে ইফতারের পরে ব্রাশ করতে পারে যদি চাইলে। কথা বলেন ঠিক কিনা? আর দিনের বেলায় কি করবে? দিনের বেলায় মুখের পবিত্রতার জন্য, মুখের ফ্রেশনেসের জন্য, দুর্গন্ধ দূরীভূত হবার জন্য দিনের বেলায় মিসওয়াক করবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কি করবে? কি করবে? মিসওয়াক। রোজার সময় মিসওয়াক করতে কোনো অসুবিধা নাই, বলেন না, কোনো অসুবিধা নাই, মিসওয়াক করা যাবে। আর অনেকেই রোজার সময় অনেকেই জিজ্ঞেস করেন যে হুজুর গড়গড়া করা যাবে কিনা? কুলি করা যাবে, কিন্তু গড়গড়া করা যাবে না। গড়গড়া করা মানে গলার মধ্যে পানি দিয়ে যেটা গায়রে রোজায়, অর্থাৎ রোজা ছাড়া যেটা আমরা করি গড়গড় করে, সেটা করার কোনো সুযোগ নাই। এটা করলে রোজা ভেঙে যাবে। বলেন, এটা করলে কি ভেঙে যাবে? রোজা ভেঙে যাবে। এরকম অনেক মাসআলা আছে। কেউ বলেন হুজুর চোখের ডরপ, কানের ডরপ, নাকের ড্রপ এগুলো দেয়া যাবে কিনা রোজা রেখে? আমরা বলি ভাই, চোখে ডরপ, নাকে ডরপ, কানের ড্রপ যেটা আছে, যেটা মানুষ দেয়, সেটার কারণে চোখ, কান, নাক এগুলো সবগুলো এক। বলেন সবগুলো কি এক? আপনি যেভাবেই ড্রপ দেন না কেন সেটার একটা নির্যাস, সেটার একটা স্বাদ আপনার কণ্ঠনালীতে পৌঁছাবে। বলেন না ঠিক কিনা? কণ্ঠনালীতে পৌঁছাবে। কাজেই আপনি কি করবেন? আপনি সেটা ডাক্তার থেকে রোজা আসার আগে টাইম জেনে নেবেন, ডাক্তার সাহেব আমি যদি দিনে না দিতে পারি রোজার কারণে, তাইলে আমি এটা রাতে কিভাবে দিলে হবে? তখন ডাক্তার সাহেব আপনাকে বলবে ইফতারির পরে দিবেন, সাহারির আগে দিবেন, বাস হয়ে গেল। তাহলে এটা রাতেই ব্যবহার হবে। আর যদি নেহায়ত কোনো মানুষের বাধ্য হয়ে যদি দিনের মধ্যে ব্যবহার করতে হয়, তাহলে ওই রোজা ভাঙবে না। বলেন ওই রোজা ভাঙবে না। তবে নিরাপত্তার জন্য ওই রোজাটা আবার পরবর্তীতে রেখে দিবে। অনেক মানুষ জিজ্ঞেস করে, হুজুর রোজা রাখছি, ঘুমাইছি, স্বপ্নদোষ হইছে, এরকম হইতে পারে কি পারে না? তো রোজা কি চইলা যাবে নাকি? না, স্বপ্নদোষ হলে সাধারণত রোজা ভাঙবে না। তবে মাস্টারবেশন করলে, যাদেরকে বলছি তারা বুঝছেন, মাস্টারবেশন করলে যদি এই জাতীয় কাজ করেন, নিজেই যদি নিজের কাম চরিতার্থ করেন, এটা তো হারাম, গুনাহে কাবীরা। এ ধরনের কাজ যদি রোজা রেখে করেন দিনের বেলায়, তাহলে সম্পূর্ণ রোজা ভেঙে যাবে। কথা বলে ঠিক কিনা? আর এই ইচ্ছাকৃতভাবে যদি কোনো মানুষ রোজা ভাঙে, তার কাপ্পারা অনেক, তার কাপ্পারা অনেক। আমার নবী বলেন, সারা জিন্দেগি যদি রোজা পালন করে, তারপরেও ওই রোজা যেই রোজা ভাঙছে সেটার কাপ্পারা দিয়ে সে পোষাইতে পারবে না।